নমস্কার। রাজ্যের সঙ্গে আলোচনা না করেই সিদ্ধান্ত, বিজ্ঞপ্তি জারির পরেও প্রত্যাহারের পথে মধ্যশিক্ষা পর্ষদ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। প্রাথমিক শিক্ষা পর্ষদের পর এবার মধ্যশিক্ষা পর্ষদেও একই ঘটনা। বিজ্ঞপ্তি জারির পরেও তা আংশিক প্রত্যাহার করতে হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদকে। এর আগে প্রাথমিক স্তরে সেমিস্টার নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তা নিয়ে প্রশাসনিক সভায় প্রকাশ্যে অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারের শীর্ষ স্তরের সঙ্গে আলোচনা না করেই কেন নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে ধমকও খেতে হয়েছিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। তারপরে তড়িঘড়ি বিজ্ঞপ্তি প্রত্যাহার করে নেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার মধ্যশিক্ষা পর্ষদের এক বিজ্ঞপ্তি নিয়েও আপত্তি জানিয়েছে স্কুল। স্কুল শিক্ষা দপ্তর থেকে বিজ্ঞপ্তিটি প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিটি গত বছরের ডিসেম্বরের। সেখানে বলা হয়েছিল 2022 সালের আগে যেসব স্কুলে পরিচালন সমিতির মেয়াদ শেষ হয়েছে তা আর বৃদ্ধি করা যাবে না, সেখানে অবিলম্বে প্রশাসক নিয়োগ করতে হবে। পরবর্তীকালে নতুন পরিচালন সমিতি তৈরি না হওয়া পর্যন্ত ওই প্রশাসকই স্কুল পরিচালনার যাবতীয় কাজ দেখবেন। বিজ্ঞপ্তি জারির 1.5 মাস কেটে যাওয়ার পরে তা প্রত্যাহার করে নিতে হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদকে। রাজ্যের তরফে পর্ষদকে জানিয়ে দেওয়া হয়েছে, সরকার পোষিত স্কুলের পরিচালন সমিতি সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা স্কুল শিক্ষা দপ্তরের। রাজ্যের বার্তা পাওয়ার পরেই আগের বিজ্ঞপ্তি প্রত্যাহার করে সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদের সচিব সুব্রত ঘোষ জানান, সরকারি স্কুল, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল এবং সরকার পোষিত স্কুল, এই তিন ধরনের স্কুলের মধ্যে সরকার পোষিত স্কুলগুলিতে প্রশাসক বসানোর নির্দেশকে প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। জেলা স্কুল পরিদর্শকদের এই বিষয়ে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হচ্ছে। কেন এই সংশোধন করা হচ্ছে সে প্রসঙ্গে সচিব বলেন, সরকার পোষিত স্কুলের বিষয়ে যদি কোনো নির্দেশ দেওয়ার থাকে সেটি স্কুল শিক্ষা দপ্তর থেকে দেওয়া হবে। তবে দপ্তর থেকে এই বিষয়ে নির্দেশ আসার পরেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা তা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি পর্ষদ সচিব। তার কথায় বিষয়টি নজরে আসার পর পদক্ষেপ করা হচ্ছে। সাধারণ স্কুলগুলিতে প্রধান শিক্ষক, কোনো জনপ্রতিনিধি এবং কিছু শিক্ষানুরাগীরা এই পরিচালন সমিতিতে থাকেন। স্কুলের পরিচালন সমিতিগুলির মেয়াদ থাকে 3 বছরের। তবে সূত্রের খবর, অনেক স্কুলেই প্রায় বছর দশেক ধরে পরিচালন সমিতিতে সেই অর্থে বদল হয়নি। পুরনো কমিটিরই মেয়াদ বর্ধিত হয়ে চলতে থাকে। দপ্তর থেকে 2021 সালের ভোটের আগেও পুরনো পরিচালন সমিতির মেয়াদ বর্ধিত করা হয়েছিল। সূত্রের খবর, উচ্চ প্রাথমিকের বহু চাকরি প্রার্থী সুপারিশপত্র নিয়ে স্কুলে যোগ দিতে গিয়ে সমস্যায় পড়ছিলেন বলে অভিযোগ ওঠে। মূলত পরিচালন সমিতির বিরুদ্ধে টালবাহানার অভিযোগ রয়েছে বলে খবর যায় পর্ষদের কাছে। এই অবস্থায় দপ্তরের সঙ্গে আলোচনা না করেই ডিসেম্বর মাসে পর্ষদ বিজ্ঞপ্তি প্রকাশ করে দেয়, কিন্তু তাতে দপ্তরের নির্দেশ লঙ্ঘিত হয়েছে। সেই কারণে এই বিজ্ঞপ্তি প্রত্যাহারের জন্য পর্ষদকে নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই বিষয়ে জানান যে মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে কথা হয়েছে দপ্তরের। তার বক্তব্য, যেখানে পরিচালন সমিতির মেয়াদ বৃদ্ধি করার দরকার সেখানে করা হবে। পর্ষদের সঙ্গে কথা বলে বিষয়টির সুরাহা করা হচ্ছে বলেও জানান তিনি। সুতরাং বিষয়টি হচ্ছে যে পরিচালন সমিতির মেয়াদ বৃদ্ধি পাবে নাকি নতুন পরিচালনা সমিতি হবে। সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করার পর সেটি কিন্তু প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এখন দেখার বিষয় যে আর কোনো বিজ্ঞপ্তি জারি হয় কিনা এই সরকার পোষিত স্কুলের পরিচালনা সমিতি সংক্রান্ত। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।